হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mousumi's cooking and ব্লগসে। আজ আমাদের বাড়িতে আমার শাশুড়ির বাৎসরিক উপলক্ষে বৈষ্ণব সেবার আয়োজন করা হয়েছে। এই যে পাড়ার দিদি ভাইরা সবাই এসেছে সবজি বানাতে। এখানে সব বৈষ্ণবরা রান্না করছে। চলো ওদিকে কীর্তন হচ্ছে, একটা গান শুনে আসি।
তপন মিশ্র ও জয় প্রকাশ নন্দ।
এই যে আমাদের দাদা হয়, ইনি হচ্ছে প্রধান দায়িত্বে আছেন। আমাদের বাড়িতে যত কাজ হয় উনি দায়িত্বে থাকেন। এই যে এখানে রান্না প্রায় শেষের দিকে হয়ে এসেছে। কি কি রান্না হয়েছে একটু বলি। কলাইয়ের ডাল, বেগুনি হচ্ছে, পালং শাকের ল্যাবড়া, আর আলু দিয়ে ফুলকপি দিয়ে পনির দিয়ে একটা তরকারি হয়েছে, আমের চাটনি, পাঁপড় আর পায়েস ও মিষ্টি আছে সঙ্গে। বেগুনিটা ভাজা হলেই রান্না শেষ। এবারে চলো কীর্তনের আসরে, কীর্তনও শেষের দিকে। এবারে খাওয়ার পালা। বৈষ্ণবরা একদিকে বসেছেন আর পাড়ার লোকজন সব চলে এসেছে। দুটো বেজে গিয়েছে তো তাই সবাই চলে এসেছে। প্রায় তিনশো লোকের আয়োজন আছে, তাই দুই তিনবার হবে। এর জন্য একটু তাড়াতাড়ি সবাইকে বসিয়ে দেওয়া হয়েছে।
আমাকে না আমাদের বাড়িতে একদিন সেবার সময় বলেছে হাতা দিতে।
বৈষ্ণব সেবায় কেউ কিন্তু চেয়ার টেবিলে সেবা করে না, সবাই মাটিতে বসেই সেবা করে।
যা লক্ষ্মী, পাতার গ্লাস একবার নিয়ে যা।
হ্যাঁ।
ও, ওর নামটা কি? ওই যে ওই সানন্দা, সানন্দা মুখার্জি। হ্যাঁ, উনি বিশাল ডেঞ্জারাস।
তারপরে হচ্ছে কি, আরে ভাই এগুলো মাসিমণি শিখিয়ে দিয়েছিল, সব শিখিয়ে দিয়েছিল।
আরে ভাই, এগুলো সব মাসিমণির কাছে।
আবার সেই বাড়িতে গিয়ে ওটাকে করতে নেই করতে নেই করে করে তারপরে আবার বন্ধ হয়েছে।
আর ওটা ওর কাছ থেকে আবার শিখেছে। মাঝে মাঝে থেকে থেকে করে না।
ওই একসাথে থাকলে পরে একটা ও শিখবে, ওটা।
আমাকে বললে করতে করছি।